আনিসের হাতে গড়া সংগঠন স্টুডেন্ট ফ্রন্টের আজকে দ্বিতীয় বার্ষিকী, প্রতিষ্ঠা বার্ষিকী। এ জায়গায় দাঁড়িয়ে এটা বলতে বাধ্য হচ্ছি আমরা, আনিসকে যেভাবে রাষ্ট্রীয় মদতে হত্যা করা হলো, তারপরে মমতা ব্যানার্জি মহাশয়া তথা রাজ্যের মুখ্যমন্ত্রী যে আশ্বস্ত করেছিল বাংলার জনগণকে, তার কিছু এখনও রূপে আমরা বাস্তবায়ন দেখতে পেলাম না। তড়িঘড়ি তিনি সিট গঠন করে দিলেন আর সিটের টপে কাকে রাখলেন? জ্ঞানবান সিংকে। যে জ্ঞানবান সিং আপনার রেজওয়ান হত্যাকাণ্ডের সাথে কেমনভাবে জড়িয়েছিল না জড়িয়েছিল আর নতুন করে আমাদের বলতে অবকাশ লাগে না। তো দীর্ঘ বছর পার অতিবাহিত হয়ে গেল, এখনো পর্যন্ত আনিসকে যারা হত্যা করলো, এই হত্যার সাথে যারা যুক্ত, এখনো কোনো সুরাহা হলো না। গতকালকে আমি রাজাপুর থানার অন্তর্গত একটা জায়গায় গিয়েছিলাম, আনিসের গ্রামের পাশের গ্রামে বাড়ি এক ভদ্রলোকের সাথে কথা বলছিলাম। আনিস প্রসঙ্গ উঠেছিল, উনি বললেন আমাকে সেই সময় যে সাহেব, এই হত্যাটা ছোটোখাটো বিষয় হিসাবে আপনি দেখছেন যেমন, এটা মোটেও দেখবেন না। যদি আমি ছোটোখাটো হিসাবে হত্যাটাকে দেখিনি, গভীর চক্রান্ত আছে। কিন্তু উনি যেটা বললেন সত্যি ভয়ঙ্কর ব্যাপার, যে পঞ্চায়েত থেকে রাজ্য স্তর পর্যন্ত এটা একটা অর্গানাইজ ওয়েতে হত্যা করা হয়েছে। এই হত্যাটা অর্গানাইজ ওয়েতে হয়েছে। সুতরাং এটাতে ওই চুপ থেকে বসে থাকলে মমতা ব্যানার্জি মহাশয়া তার পুলিশকে দিয়ে বিচার করে দেবেন যদি ভাবেন, এটা ভাবা ভুল হবে। সত্যি আমি উপলব্ধি করছি যে একের পর এক যারা প্রতিবাদী আছেন, যারা সমাজের কথা ভাবে, শিক্ষা ব্যবস্থার কথা ভাবে, সমাজের কথা ভাবে, গতানুগতিক যে সিস্টেম চলছে এটা থেকে বেরিয়ে এসে সুষ্ঠু সমাজ ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা, রাইট টু এডুকেশনের যথাযথ যাতে পালন হয় সেগুলোর কথা নিয়ে যারা বলেন তাদের ওপরই আক্রমণ নেমে আসছে। সেটা কেন্দ্র সরকার হতে পারে তার মাধ্যমে, অনেক ক্ষেত্রে রাজ্য সরকারের মাধ্যমে। আনিস তার বাইরে নয়। তাই আনিসের যেভাবে তাকে হত্যা করা হয়েছে মোটেই কাম্য নয়। সিট যে রিপোর্ট কোর্টে জমা দিয়েছে, যে ভয়ঙ্কর, অর্থাৎ প্রশাসনের পক্ষ থেকে যে রিপোর্ট জমা দিয়েছে, একটা ভয়ঙ্কর রিপোর্ট আছে সেখানে। আমি চাই না সেটা জনমানুষের ডিসক্লোজ করতে। কোর্ট যদি কখনো মনে করেন, যদি আইনজীবীরা মনে করেন ডিসক্লোজ করা দরকার, তাহলে তারা করবেন। কিন্তু আপনাদের বলে রাখি, আনিসকে হত্যা করা হয়েছে তার ধর্মীয় পরিচয়ের কারণে, তার কিছু পোস্টের কারণে। পোস্ট কী ছিল সেটা আমি নতুন করে বলতে চাই না, যেহেতু এটা কোর্ট ম্যাটার।
সেটার মধ্যে আছে। আশা করব দ্রুত আনিস বিচার পাক, আমাদের সে বিষয়ে মুখ না খুলতে হয়। আর রাজ্য সরকার যদি মনে করেন যে তারা এ বিষয়টা এড়িয়ে যাবেন, তাহলে কোর্টের কাছে প্রশাসন যে রিপোর্ট জমা করেছে ঠিক কী কারণে ওই রাত্রের কথা, এমনি তোকে অনেক দিন ধরে টার্গেট করা ছিল। আজকে আলিয়া বিশ্ববিদ্যালয় তো দেখেন না, সাংস্কৃতিক অনুষ্ঠানকে আমরা সকলে স্বাগত জানাচ্ছি, সাংস্কৃতিক অনুষ্ঠানকে স্বাগত জানাচ্ছি। আমি নিজে আলিয়ার স্টুডেন্ট ছিলাম, কিন্তু সাংস্কৃতিক অনুষ্ঠানের নামে অপসংস্কৃতির যে বিচরণ করার চেষ্টা করছে, অপসংস্কৃতি যে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করছে, শুরু থেকেই কিন্তু আনিস খান তার বিরোধিতা করত। তো সুতরাং আনিস খানের অনেক টার্গেট ছিল, অনেক আন্দোলন, অনেক লড়াই করেছিল, তার ফলে তাকে দীর্ঘদিন ধরে দীর্ঘদিনের টার্গেটে ছিল। কিন্তু ওই দিনকে, যেই দিন রাত্রে আনিসের বাড়িতে পুলিশ গিয়ে আনিসকে হত্যা করলো, ওই দিনকে কিন্তু স্পেসিফিক যে কারণে পাঠিয়েছেন মাননীয়া, যে কারণে মাননীয়ার পুলিশ গিয়েছেন, যদি আমি বলে দিই মাননীয়ার কিন্তু গদি টলমল হয়ে যাবে, জনমানুষের একটা বিশৃঙ্খলা হতে পারে। সুতরাং আমি চাইব না যে কি কারণে, কারণটা আমার মুখ থেকে ব্যক্ত করার, কোর্ট ম্যাটার হোক, আমি আশা করছি দ্রুত মাননীয়ার দায়িত্ব নিয়ে এটার বিচার করবে। আজকে এটা বলার কারণ হচ্ছে আজকে আনিসের হাতে গড়া একটা সংগঠন স্টুডেন্ট ফ্রন্ট। আনিস যেটা চাইতো যে নরম জায়গায় সবাই দাঁত ফুটাতে পারে, যেখানে শক্ত জায়গায় দেখবেন সেখানে সহজে মানুষ লাগতে যায় না। আজকে নওশাদ সিদ্দিকীকে খুব চেপে ধরা হচ্ছে, আইএসএফকে চেপে ধরা হচ্ছে, কারণ নরম, আইএসএফ নতুন দল, স্টুডেন্ট ফ্রন্টকে চেপে ধরা হচ্ছে, নতুন ছাত্র সংগঠন। কই এবিভিপিকে কিছু করছে বা কেন্দ্রের কোনো দলকে, যারা সর্বভারতীয় দলকে সেই অর্থে ডিস্টার্ব করছে না, যারা শক্ত জায়গা। তারপরেও বলবো আনিস আমাদেরকে যে শিক্ষা এক প্রকার তার কথার মাধ্যমে দিয়ে গেছে, সেটাকে পাথেয় করে আমরা চলবো। আমরা ছাত্র সমাজ যারা আছি, আপনারা দেশের ভবিষ্যৎ। আমরা যারা রাজনীতি করছি মেন স্ট্রিমে, আমরা যারা নেতা, আমাদের মধ্যে সকলে নয়, তবে ম্যাক্সিমামই আমি দেখছি মিথ্যে কথা বলে, রং চং মাখিয়ে, তালি বাহবা পাওয়ার নাম করে, ভুল ভাল তথ্য পরিবেশন করে তালি নিয়ে বাড়ি চলে যাচ্ছি। আমি আশা করব আমার ছাত্র বন্ধুদের কাছ থেকে, ছাত্র ভাইদের কাছ থেকে, ছাত্রছাত্রী যারা আছেন, যারা স্টুডেন্ট ফ্রন্ট বা অন্য ছাত্র সংগঠনের সাথে যুক্ত, আপনারা দেশের ভবিষ্যৎ। আপনারা দেশের এক একজন যেমন স্বনামধন্য রাজনীতিবিদ হয়ে উঠতে পারেন, ঠিক সাথে সাথে আপনারা ভবিষ্যতে is, IPS থেকে আইএফএস থেকে শুরু করে বিসিএস বা বিভিন্ন দপ্তরে আপনার চাকরি করে দেশকে আগিয়ে নিয়ে যেতে পারবেন। সুতরাং আপনাদের কাছ থেকে আমাদের প্রচুর আশা আছে, আপনারা দেশকে আগামী দিনে সঠিকভাবে পরিচালিত করতে পারবেন, এই আশা আপনাদের কাছ থেকে আমরা করি। সুতরাং আপনাদেরকে বলবো, লিডার হয়ে উঠতে গেলে সর্বপ্রথম যেটা দরকার শৃঙ্খলা, স্যাক্রিফাইস।
আপনারা আগামী লিডার, আপনারা ভবিষ্যৎ, আপনারা ফিউচার আমাদের দেশের। তাই আপনাদের মধ্যে সেটা আমরা দেখতে পাচ্ছি। শুধু যেগুলো প্রয়োজন আছে, শৃঙ্খলা, স্যাক্রিফাইস, ডিসিপ্লিনের আমাদের বড্ড অভাব। আমি এখানের জন্য বলছি না, আমি সমগ্র বিষয় বলছি, ডিসিপ্লিনের অভাব আছে। কোনো জিনিসে পেতে গেলে, লক্ষ্যে পৌঁছাতে গেলে অনেক বাধা বিপত্তি আসবে, সময় অনেক ব্যয় হবে, কিন্তু আমি ছাত্র ভাইদেরকে বলবো লক্ষ্যে স্থির থাকুন। লক্ষ্য যদি আপনার ঠিকঠাক হয়, এম যদি ঠিক থাকে, আজকাল পরশু, এক সপ্তাহ, এক মাস, এক বছর হলো আপনি লক্ষ্যে পৌঁছাতে পারবেন। আর লক্ষ্য যদি টলমল হয়, লক্ষ্য যদি আপনার ঠিক না থাকে, অস্থিরতার মধ্যে যদি ভোগেন, তাহলে কিন্তু আপনি আপনার যে লক্ষ্যে অ্যাচিভ করতে পারবেন না। তাই আমার ছাত্র ভাই যারা আছেন, আজকে আপনাদের প্রতিষ্ঠা দিবসে আপনাদের কাছে অনুরোধ করব যে বারবার বলবো, আমি আগের দিনে মিটিংয়ে বলছিলাম আমাদের জুলকার আর যারা ছিল, যে তোমাদের কাছ থেকে আমরা অনেক আশা করছি। আমরা এখন নেতার লেভেলে চলে এসেছি, তোমরা এখন নেতার লেভেলে আসোনি। তোমরা আমরা নেতার লেভেলে এসেছি মানে কি বললাম, বাহবা পাওয়ার জন্য যা পারছি বলছি, শব্দ চয়নের ক্ষেত্রে কোনো বাধ্যবাধকতা আমাদের থাকছে না। যে যাকে যে ভাষাই পারছে আক্রমণ করছে, কেউ কাউকে দালাল থেকে শুরু করে কেউ কারো পাচাটা থেকে যা পারছে, যে শব্দ সংসদীয় শব্দ নয় সেগুলো আমরা প্রয়োগ করছি শুধু নিজের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য। তাই তোমরা ভবিষ্যৎ, তোমরা আগামী দিনে লিডার হয়ে উঠবে, তোমরা আগামী দিনে আইএসএফ এর নেতৃত্ব দেবে। তোমাদের কাছে অনুরোধ করছি ভাই, যারা আছো, আপনারা যারা আছেন, আপনারা সংযত হবেন, শৃঙ্খলা পরায়ণ হবেন, লক্ষ্যে স্থির থাকবেন। লক্ষ্য এটাই হবে যে আপনি আগামী দিনে লিডার হয়ে উঠবেন, আপনাকে যেন অনুসরণ করে, আপনার সাথে যেন সেলফি তোলার মতো মানুষের হই হুল্লোড় থাকে। সেলফি মানে ওই শুধু সেলফি তোলার জন্য এমন নিজের জীবনটা গড়বেন। এখন তো অটোগ্রাফের আর সময় নয়, নাহলে একটা সময় ছিল আমিও মাসুদুর রহমান বৈদ্য সাহেব, যিনি সাঁতারু ছিলেন আপনারা জানেন, যিনি মারা গিয়েছেন, তার আত্মার শান্তি কামনা করি। ধরেন যারা ব্যক্তিত্ব ছিল আমাদের ফুড প্রসিপ এসেছিল, তারাও আমরা অটোগ্রাফ আমি নিয়েছিলাম। তো আমাদের জীবনে এমনভাবে গড়ে তুলতে হবে, আমাদেরও যেন অটোগ্রাফ, আমাদেরও সাথে যেন একটা ছবি তোলার জন্য মানুষ ব্যাকুল হয়ে থাকে। সেটা করতে গেলে ধৈর্য আর লক্ষ্য। আজকে আমরা কোথায় যাচ্ছি, কোন জায়গায় অবস্থান করছি, আপনারা তো বেশ কিছু দাবি তুলেছে, শিক্ষা বিষয়ে দাবি তুলেছে, কোন জায়গায় আমরা অবস্থান করছি। আমরা যারা ছাত্র যুব আছি,